পরবর্তীতেও আমাদের এখানে যে ডিসিপ্লিন বা যে ধরনের আসলে আইন শৃঙ্খলার অবনতি, পরিস্থিতির অবনতি যেরকম হওয়ার কথা, সে ধরনের কোনো পরিস্থিতির অবনতি ওইভাবে হয়নি। And probably this is one of the fastest উপজেলা যেখানে আসলে থানা সবার আগে মানে কার্যক্রম শুরু করতে পেরেছে। সেই দিক দিয়ে আপনারা lucky, for that I am also very happy এবং আমি আপনাদেরকে আবারও thank you দিতে যাচ্ছি। বাট এখানে আফটার সাম টাইমস মাঝখানে আমি গ্যাপ ছিল অলমোস্ট ফোর মান্থস আমি প্রেজেন্ট ছিলাম না, তো আমি কম্পেয়ার করতে পারছি যে প্রিভিয়াস সিচুয়েশন অ্যান্ড কারেন্ট সিচুয়েশনের ক্ষেত্রে। সো প্রিভিয়াস সিচুয়েশন আমি যেটা দেখে গিয়েছি, পরবর্তী সিচুয়েশনের মধ্যে there are some certain gaps. তো আপনারা যদি যখন আসলে পরিস্থিতি ওই টাইমে ছিল তখন আমরা খুব কঠিনভাবে হার্ড লাইনে যে সব কিছু নিয়ন্ত্রণ করেছি, তো অ্যাট that time আসলে ওরকম কোনো প্রবলেম হওয়ার সুযোগ ছিল না। বাট পরবর্তীতে বর্তমানে আসার পরে আমি দায়িত্ব কিছুদিন আগে নিয়েছি, গত থার্টি ফার্স্ট জানুয়ারিতে। তো এখানে যে পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, সিচুয়েশন যদি একটু বলি আমি, নতুন কিছু সিন্ডিকেট বা নতুন কিছু চাঁদাবাজি বা এই ধরনের কোনো সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন, আমি ড্রাগ কার্টেল বলবো না, বাট কিছু মানে ড্রাগসের ব্যবসায়ী বা এই ধরনের মানে খোলা বাজারে ড্রাগ বিক্রি, মানে এটাকে কি বলা উচিত আসলে I don't know, but this things are happening. এবং যদিও ওপেনলি কোনো অস্ত্র বা এই ধরনের কোনো কিছুর কোনো পরিস্থিতি আমরা সম্মুখীন হইনি, বাট স্টিল we are আমরা আমরা ইয়ে করছি, অভিযান পরিচালনা করছি বিভিন্ন সময়। Again I am thankful because people are helpful. এখানকার কর্ণফুলী উপজেলার মানুষজন যথেষ্ট হেল্পফুল আমাদের প্রতি, আমরা তার জন্য কৃতজ্ঞ। অ্যান্ড আমরা আশা করি যে ভবিষ্যতেও তারা এই ধরনের হেল্প আমাদেরকে বজায় রাখবেন। Thank you very much for that. এবং আরেকটা ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ওভারঅল আমি যদি বলি তাহলে আপনারা সবসময় আমাদেরকে হেল্প করেছেন এবং আমাদেরকে হেল্প করে যাচ্ছেন এবং আশা করি ভবিষ্যতেও আপনারা আমাদেরকে হেল্প করবেন। আর আমি বাংলাদেশ আর্মির পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশ আর্মি সবসময়ই জনগণের পক্ষে ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং আরেকটা কথা যে বাংলাদেশ আর্মি সবসময় জনগণের বন্ধু, তো জনগণের বন্ধু এবং জনগণ, যেহেতু আমরা জনগণের বন্ধু, তো জনগণের শত্রু যে, তাই তো, তো জনগণের শত্রু অবশ্যই আমারও শত্রু, সার্টেনলি দে আর। সো আমি এক্সপেক্ট করব যে আপনারা আমাদেরকে হেল্পটা বজায় রাখবেন এবং জনগণের কোনো ক্ষতির সম্মুখীন হয় বা জনগণ কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, প্লিজ আমরা তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, এটার গ্যারান্টি এবং অ্যাসুরেন্স আমরা দিতে পারি এবং তার জন্য আপনাদের হেল্পটা আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। পরিশেষে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাকে।